দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা মহিষ আপনার সামনে দেখতে পাচ্ছেন। এখানে এই মহিষটার নাম রাখা হয়েছে হরিণ, কারণ হরিণের মতো দেখতে এবং এই হরিণের মতো মহিষটি আগামী শুক্রবার এখানে ৭২০ টাকা দরে বিক্রি করা হবে। যদি আপনারা কেউ এখান থেকে মহিষের মাংস সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে বুকিং দিতে পারবেন। প্রিয় দর্শক, আজ আবার চলে আসলাম নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকানে কসাইটুলি। পাশে আমাদের এক ভাই দাঁড়ানো আছে, মহিষ দেখছে, দেখি এই মহিষ সম্পর্কে উনি কি বলে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
এই এখান থেকেই।
এখান থেকেই। এই যে মহিষটা যে দেখতেছেন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এটা মহিষ না, এটা হরিণ।
হরিণ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হরিণের মতো কিন্তু।
আসলে হরিণের মতোই কিন্তু। এটা কত মণ মাংস হতে পারে আনুমানিক আপনাদের দৃষ্টিতে?
মানে ৫ মণ
৫ মণ। মাংস কি ভালো হবে?
ইনশাল্লাহ।
নয়ন ভাই প্রতি শুক্রবারেই মহিষ জবাই করছেন, এখান থেকে মহিষের মাংস কি নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেই,
আচ্ছা, আমরা তো মহিষ দেখলাম, একটু আমার গরুগুলো দেখি। এই যে গরুর মাংস অনেকেই বলে যে নয়ন ভাই যে খুব কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, আসলে মাংসগুলো কেমন?
ভালো, মানে ভালো, দামে কম কম।
ভালো মানে ভালো, দামে কম।
হুম,
অনেকে বলে যে ভাই পানি টানি দেয় কিনা, মাংসের কালার এরকম কেন?
না না না, দেখেন না, মাংস দেখেন, মাংস দেখেন, পানি দিয়ে থাকলে মাংস থাকতো অন্যরকম। এখন দেখেন কমে দিচ্ছে। এখন অনেক ভাবছে যে এর ভেজাল, আসলে কিন্তু ভেজাল না। ভেজাল হইলে কি এরকম মাংস দিব আপনাকে?
এখানে কি একবার যারা গরুর মাংস বা মহিষের মাংস নিচ্ছেন তারা কি আর পরবর্তীতে এখানে
হ্যাঁ হ্যাঁ, আসে। আপনার সময় আপনি দেখবেন কি যে লাইন ধরে নিতেছে। আপনি দেখেন না, এখন এখন লাল দেন। এখানে তো আপনি প্রতি শুক্রবারে মহিষ পাওয়া যাচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে মহিষের মাংস নিতে।
এরা তো আর মাংস বানায় না, দেখা গেছে মাংস তো গরুর থেকে এলে, এটা তো তৈরি করা যায় না, তো সাদা।
মাংস মান কি ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
প্রিয় দর্শক, আমরা এখন আছি নয়ন গোস্তের দোকানে কসাইটুলি। এখানে দেখতে পাচ্ছেন আজকে মহিষ নিয়ে আসা হচ্ছে। এখানে মহিষের মাংস আগামী শুক্রবারে অর্থাৎ 18 তারিখে বিক্রি করা হবে এখানে 720 টাকা কেজি। এবং মহিষের যে অবস্থা আমরা দেখতেছি, অনেকে বলছে হরিণের মতো দেখা যাচ্ছে, আসলে কি হরিণের মতো?
হরিণ
কিভাবে হরিণের মতো দেখা যাচ্ছে একটু বলবেন, একটু বর্ণনা করবেন।
তো হরিণের মতো
অনেকে বলতেছে যে মাংসের কালার হবে লাল, কিন্তু এখানে মাংসের কালার সাদা কেন?
সাদা কই, সবই গোস্ত।
অনেকে বলছে যে মাংসের কালার দেখতে সাদা মনে হয়।
একটা গরুর একটা কালার বাইরে যায়, সব গোস্ত লাল।
তো অন্যান্য জায়গায় আমরা একটু দেখি গরুর মাংস একটু লালচে কালারই হয়ে থাকে,
একটা রানের সাইড দিয়ে সাদা বাইরে হয়, একটা রানের সাইড দিয়ে লাল বাইরে হয়, অন্য কোনো কারণ নাই।
অন্য কোনো কারণ। 720 টাকা কিভাবে সম্ভব?
আমাকে সেল বেশি, লাভ কম।
একটু মহিষ দেখান আমাদের। এই যে ভাই বলতেছে যে হরিণ নিয়ে আসছে, আসলে কি হরিণ নাকি এটা?
হ্যাঁ, হরিণের মতো সুন্দর করে দেখা না, বহুত সুন্দর দেখা যায় না, হরিণের মতনই তো।
হ্যাঁ, হরিণের মতো না?
ইনশাল্লাহ।
এই হরিণের কত মণ মাংস হবে?
এটা আমাদের নিম্নে 5.5 মণ হবে।
কিন্তু আপনারা হরিণের মাংস এত কম টাকা কিভাবে বিক্রি করতেছেন ভাই?
এই যে আমাদের না না, আমাদের মালিক মনে করেন যে সীমিত অল্প লাভ করে, যে পরিমাণ অল্প, যে গরিব টাকা সবাই খাইতে পারে, বড় লোকে কত রিক্সা চালায় কত খাইতে পারে না, তার জন্য মনে করেন যে আমাদের মালিকে কম দামে দেয়, রিক্সাওয়ালা খাইতে পারে, সবাই খাইতে পারে।
হরিণের মাংসের দাম তো খুবই দুর্লভ, পাওয়াই যায় না, কিন্তু আপনারা 720 টাকায়।
আমরা 8 মাস 8 বছর ধরে কাজ করি, আমরা খাইতে পারি না।
কম টাকায় মাংস বিক্রি করলে অনেক কথা শুনতে হয়, আবার বেশি টাকায় মাংস বিক্রি করলেও কথা শুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইনশাল্লাহ মানুষের দেখেই নিয়ে যে আমাদের গোছ কত রাখা দিছি, দেখে দেখে নিয়ে যায়, সবাই নিয়ে যায়।
আসলে কোন দিকে যাবেন বলেন?
ওই ডেনভার থেকে আসে, কত যাক সারিলার থেকে আসে, সারিলা এত বড় বাজার, ওখান থেকে আমাদের গোছ নিয়ে যায়, বিয়ার গোছ নিয়ে যায়।
বিয়ার গোস্ত নিয়ে যাচ্ছেন, মান কি ঠিক দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই যে অনেকে বলছে যে মাংসের কালারটা একটু ফ্যাকাশে সাদা হয়, এর কারণটা কি?
না না দেখেন আমাদের গোছ, আপনি দেখেন কত সুন্দর দেখা যায়, দেখেন লাল কত, মানুষের বল মানুষ দেখেই নিয়ে যায়।
না, এই যে
ডেনভার সারিলা বাজার এত বড় একটা বাজার, হাজার হাজার গরু জব হয়, ওখান থেকে এবারে বিয়ার গোস্ত আমার কাছে নিয়ে যায়। কত লোক গরিব মানুষ বিয়া বর দিতে পারে না, তারপরে আমাদের মালিকের কাছে আসে, মালিকের আরও কম দামে দিয়ে দেয়।
তখন কি ভাইকে আরো কমে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ আরও কম দামে দিচ্ছে মালিকে, লাভ হোক না হোক, কত গরিব আসে এমবব দিয়ে দেয়, আধা কেজি না এক কেজি খাও।
এই যে এটা নয়ন ভাই কি কোনো গুপ্তধন আছে নাকি যে আপনারা শুধু কম টাকায় মাংস খাওয়াচ্ছেন?
না না না,
এটা
গরিবের দরদি, গরিবের জন্য করে, গরিবের জন্য সবাই যেন খাইতে পারে তার জন্য।
নয়ন ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করতেছেন,
ইনশাল্লাহ আমি 8 বছর কাজ করি, কিন্তু নর্মাল সাথে আজ পর্যন্ত আমাদের কোনো, আমরা তো খুব ভালো ভালোবাসে, আমরাও ভালোবাসি, কাস্টমার আসে সুন্দর নেওয়া যায়, বিয়ার অনুষ্ঠান নিয়ে যায় 1 মণ 2 মণ 5 মণ পর্যন্ত নিয়ে যায়, 10 মণ পর্যন্ত নেওয়া যায়।
মোটামুটি ভালো সম্পর্কে আছে না? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই। আপনাদের সাথে তো আসলে কথা বলার সুযোগই পাওয়া যায় না, আপনারা খুবই ব্যস্ত থাকেন, যেহেতু আমরা এখন একটু ফ্রি সময় পেলাম, এই জন্য একটু আপনাদের সাথে একটু কথা বলি।
কাজে ব্যস্ত থাকে।
এই যে হরিণের নাম রাখলেন কেন এটা?
হ্যাঁ, হরিণের মতন তো দেখতে দেখতে কম সুন্দর, হরিণের মতনই হবে।
আসলে মাংস কি হরিণের মতোই হবে? লাল হবে? লাল হবে?
এটা তো পালা মহিষ, লাল হবে।
মাংসের দাম যদি একটু বৃদ্ধি পেয়ে যায়, আপনারা কি ওই দামে বিক্রি করবেন নাকি?
আমাদের যে দাম মহাজনে বলে গেছে 720 টাকা, 720 টাকায় বেচবো, 720 টাকা।
720। যদি এখন ধরেন মাংসটা একটু বৃদ্ধি হয়ে গেল,
এখন এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে মনে করেন যদি 10-15 হাজার টাকা লস হয়, তারপর মহাজন এই দামই খাওয়াইব।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি ধরেন একটু মাংসের আপনার যে পরিমাণটা করছেন,
আর এখন তো ধরতে গেলে আমাদের মহাজন লসই হইতাছে, লাভের চেহারা তো দেখতেছে না।
আচ্ছা আচ্ছা,
কুরবানির সময় তো মাংসের দাম বেশি, গরুর দাম বেশি, তা আমার মহাজন তো ওই দামই রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক তো লোকসানই খাইতে, তারপর গরিব সবাইকে মহব্বত লেগে চলতেছে, ভালোবাসা লেগে চলতেছে।
আপনি এই যে নয়ন ভাইয়ের সাথে যে কাজ করতেছেন খুশি আছেন তো না?
একে অনেক খুশি, খালি খুশি। আজ পর্যন্ত কারোর সাথে খারাপ ব্যবহার করে নেই। সবার বিপদ আপদ পড়লে 10,000 20,000 টাকা দেয়, সাহায্য করে। এমনি সব দিকে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচরণ ব্যবহার সবই ভালো, কেনাকাটি আমাদের বেচা কিনি সবই ভালো। বাইরে বাইরের থেকে কাস্টমারগুলো আসে, আল্লাহর রহমতে ভালো তো ভালোই বলবো, ওরা নিয়ে যে ভালোই কথা বলে, বুঝছেন না?
আপনি সর্বনিম্ন কত টাকা মূল্যে গরুর মাংস বিক্রি করতেছেন আর এখন কত টাকা বিক্রি করতেছেন?
আমি যে সময় বেচা কিনি কেনাকাটি করছি 16 টাকা শেয়ার বেচছি।
আগের ব্যবসা আর এখনকার ব্যবসার মধ্যে কি পার্থক্য পড়বে?
আগের এক যুগ আসলে আরেক রকম, এখনের যুগ হলো আরেক রকম। 8800 আসলে 60 টাকা কেজি, এখনও হলো কেউ 800 বেচে, 750 বেচে, কেউ 700 বেশি, আমরা বেশি 600।
হুম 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 হুম
আমাদেরকে অনেক অনেক ব্যবসায়ী ভাই, মাংস ব্যবসায়ী যে আমাদের মাল নেয়, আমাদের মালিক আবার হোলসেল দেয়, বুঝছেন? তো ওরা তো এক কষায় যদি 18 লাখ 20 লাখ করে রাখে, তাহলে আমরা তো 20-30 জন 40 জন আমরা মাল দিই। অন্য অন্য হোটেলে আমরা মাল দিই, ওরা 4-5 লাখ টাকা, এক হোটেলে 20 লাখ 10 লাখ টাকা দেয়। তাহলে আমরা বেচা কিনি কষাই গো মাংস ব্যবসায়ী বেচা কিনি বন্ধ করে হার পালাইছি, হোটেলে মাল দেওয়ার মেরেছে, আমরা পাবলিকই খিলামো, দরকার পড়লে কেজিতে 100 টাকা লজে খিলামো, ওদেরকে মাল দেবো।
আচ্ছা
আমরা যদি 18টা 20টা মাল কাটি, আমাদের সীমিত লাভ হলে হয়ে গেছে, কাস্টমার আমাদের রইলো, আমাদের দোকান বেচা কিনে ভালো মতো রইলো, আমাদের স্টাফরা আমরা চলে, আমাদের এত লাগে না, অল্প একটু হলেই হয়ে গেছে গা, সংসারে চলানোর রাস্তা হলে হয়ে গেছে গা, লাভ এত দরকার নেই। যে সময় তো ব্যবসা করানোর ওই সময় করলামই। শুনেন, যার দেওয়ানালা আল্লাহ পাকে এমনিই দিব, বুঝছেন? এখন বাজারে যা অনুমান আছে ওই হিসাবে আমরা বেচা কিনি করতেছি। এখন কেউ যদি বেচতেছে 800, আমরা বেচতেছি 600 650। কেউ যদি মহিষের মাংস বেচতেছে 850, আমরা দিতেছি 720 750, যে সময় যেটা হয় দেয় দাঁড়িয়ে রাখি।
আচ্ছা, অনেকেই বলে যে এই মাংসটা যখন নিচ্ছে একটু পানি ঝরে, এই পানি ঝরার কারণটা
পানি কি, আমরা তো যদি সকালে মাল জবা করি, ঝোলা রাখি, কাস্টমার যেটা পছন্দ করে লাড়াচাড়া করেই তো নেয়। যদি এত এত মাল আমরা কি আমরা বাসা নিয়ে খাচ্ছি, আগে কাস্টমারও তো পাবলিক ভাই তো নিচ্ছে, তো যদি ভালো হইতো তাই সে নিতেছে।
না?
আমরা জবা করে ধুয়ে পরিষ্কার করে উঠাই, যেটা পছন্দ পিস পিস করে রাখি, যার পছন্দ নাকি নেওয়া যায়। এই যে আপনারা দেখছেন এত তো লোকজন আছে, যদি পানি হলো কি মাংস নিত? এটা ওরা বলতেছে কি কেজিতে যদি 100-150 টাকা ডিফারেন্স হয়, তো নিশ্চয় ওরা পানি মেলে এটা ভাবে। তো সবাই তো দেখে যে আমার দোকানে ঝুলা না, এটা আমাদের ঝুলা রয়েছে মাল, কই ওই পানি পড়তেছে দেখেন শুকনো মাংস, আপনি তো নিজে দেখতেছেন,
হ্যাঁ, এটা তো আমরা দেখতেছি, আমি তো দেখলে হবে না, আসলে এটা আমাদের সাধারণ ক্রেতাদের বুঝতে হবে।
জনসংখ্যা পাবলিক দিয়ে দেখতেছে তো কোনো ব্যাপার না, তো দেখতেছে এখানে।
এই যে আপনারা আমরা দেখি যে লাইন ধরে গরুর মাংস নিচ্ছে, মহিষের মাংস নিচ্ছে, ওই একবার
মানে এরকম আছে আমরা কাস্টমারের লগে রোজা মধ্যে কথা কোনো সময় পেলাম না, এমনি তো তামান দিন রোজা থাকি, যে পুরুষটা গেছে, যে দোকানদারিটা করলাম, সিরিয়াল লাইন লাগা বেচা কিনি করছি।
যারা মাংস নিচ্ছে তারা কি আবার পুনরায় এখানে আসছে?
অবশ্যই আসবে, ভালো হলে আসবে ভাইয়া। জি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে দেখতে পাচ্ছেন হরিণ। এই মহিষের নাম কেন হরিণ রাখা হলো? আমাদের এখানে নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের সাথে একটু কথা বলি যে কেন এটা হরিণ রাখলো নাম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
দেখতে কিন্তু হরিণের মতোই মনে হচ্ছে।
আমি সপ্তাহে একদিন মহিষ কাটি, আমার জানা মতে মনে হয় আপনার ভিডিওর মধ্যে একটা মহিষ আমার খারাপ নেই। আমি ভালো মহিষ কাটি না, একটা কথা আমি ভালো কিছু কাটি দেখে কাস্টমার এমন থাকে, রাত নেই দিন নেই।
হুম হুম।
এখন কটা বাজে দেখেন আপনি, এখনও রাতে কাস্টমার ভরা।
এইটা এইটা।
তো খারাপ কোনো কিছু বেচলে কাস্টমার থাকতো না। আসলে কথা কি, আপনি ওদিন একটা সাক্ষাৎ দিয়েছেন আমার, আমি কীভাবে কম দামে মাংসটা আসলাম বা কীভাবে এটা বলেন। আমিও কিন্তু আরও 10টা মাংস ব্যবসাতে আমিও ওর সাথে একত্র ছিলাম।
হুম হুম হুম।
আমার এই দোকানে ছিল আপনার পাইকারি ব্যবসা করতাম আগে, হোলসেল দিতাম দোকানদার করে, ওনারা না বিক্রি করতো।
আচ্ছা।
রাতে যখন বিলান দিতাম, আজকে বেচা কিনি খারাপ, কালকে বেচা কিনি ভালো না, পরশু দিন ওইটা এই একটা বাহানা দিত। তারপর আবার ঈদ পর, যেটা কুরবানি ঈদ পর একটু বাজার মন্দ যায় মাংস ব্যবসায়ী গো, তখন যদি একটু বেশি সাতলে নেয় না, সেটা এক ঝামেলা। পর একদিন জিত করে গেলাম নিজে দোকান, আমি কোনদিন এই দোকানে মাংস বিক্রি করিনি, যা জিত করে দেখলাম মাংস বিক্রি দিতে না আমার দোকানে বিকায়।
হুম।
আমি যদি পাইকারি বিক্রি করতাম ওই দামেই আমার দোকানে দিয়ে ধুমায়া বিক্রি করতেছে, তো কেসেটা কেসে থাকতেছে, দিতাম হোটেলে, হোটেল পকেট টাকা গেলে হোটেল টাকা হয়ে যায় এটা। সেহেতু
আচ্ছা, আগে মানে পাইকারি বিক্রি করতেন, তারপরে সিদ্ধান্ত নিলেন যে
হোটেল যেমন আজকে বেচা কিনি ভালো না, কালকে মাঝে নাই নাই, বসা হয় নাই, ফোন ধরে না, বিল দেয় না, অনেক টাকা বিল পাবো। এমন হোটেলে যে আপনি আমার চলে না, এমন খাওয়া দেন 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা অনেকটা বিল পাবো। তো চিন্তা করলাম একদিন দোকানে জিতকা গোস লাগালাম, দিই গোস বিকে, গোস লাগালাম, গোস দিদি আমার দোকানে বিকে ভালো, যেহেতু আমি পাইকারি দামে আমি মাংস লাগালাম, তো লাগাতে অবশ্যই মাংস বিক্রি করা স্টার্ট করলাম। একটা সিন্ডিকেট কাজ করতে এখানে, যারা আমরা কম দামে মাংস বিক্রি করতেছি, ওখানে আমি কিন্তু অভিযোগটা বেশি। দেখেন যারা কি বলবো আপনাদের, যারা বেশি দাম বিক্রি করতে তার কিন্তু অভিযোগ নেই। আমি আমার এলাকার কথা বলি, আমার এলাকার মধ্যে 850-900 টাকা মাংস বিক্রি, আমি কিন্তু বাইরের কথা বলতেই না। জানাতে দিন 850-900 টাকা মাংস বিক্রি হয়েছে, আর আমি 620 টাকা বিক্রি করলাম জানাতে দিন।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি ভিডিও সবাই দেখবো, যে দামে বিক্রি করলাম সবাই আমি কমেন্ট করবো। 620 টাকা করে বিক্রি করছি চানাতে দিন। তো ভালো কাজ করতে গেলে এই অবস্থা। আচ্ছা আপনি বলেন, যদি আপনি 850 মাংস বিক্রি করলেন চানাতে দিন, তো ওর সাথে আপনি কল্লা, কলিজা, বট, পাও এগুলো বেচেন নেই, তো আপনি যদি অ্যাটিং করবেন, তো আপনি মাংসটা পড়ে গেছে 900 টাকা কেজি, আপনি কি হাটেতে 900 টাকা কিনে আনছেন? তো আপনি কম দাম কিনে আনছেন, আপনি লাভ বেশি করতেছেন। আর আমরা আপনার যেমন দুইটা করে যেটা লাভ করি, আমরা 20 টাকা করে তা লাভ করি। শুধু এটা একটা সিন্ডিকেট কাজ করতেছে বা এমন যে অভিযোগ বা এমন কমেন্ট, উল্টা উল্টা কমেন্ট, এটি ভালো মাছ কথা হয় না। কেন কার সাথে জড়িত আছে এটুকু আছে ভাই। শুনেন, আপনি যদি ভিডিও করে, আপনি ভিডিও ছাড়ার পর যদি মানুষ খারাপ বলে, সেটাকে আমি বিশ্বাস করবো? আপনি আমার দোকানে দ্বারা সিলার দ্বারা সব কাস্টমার জিগান মাংস কি ভালো না খারাপ, এক সকাল রাত পর্যন্ত জিগাবেন মাংস ভালো না খারাপ। যদি কোনো কাস্টমার খারাপ বলে তো অবশ্যই আমি মেনে নেব। মানে আপনি ভিডিও করার পর যদি আপনি কমেন্ট করা বলে, তো সেটা মেনে নেওয়ার যুক্তি আছে, এটা আপনি আমার বলেন। মানে আপনি কি, আমি দেখতেছি কি কমেন্ট করতেছে, সে কি আমার তো নিচে বা নেয় নাই, বা এটা কি অভিযোগ নাকি আমার দুশ্মন হইতে পারে? সব তো ভাই দোষ না, দুশ্মন আছে ভাই। আমার যে আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, যে আমার ফ্রেন্ড ফলোয়ার আছে, ওনারা কিন্তু অবশ্যই ভাই, আমি যদি 1000 টাকা বেশি তো আমার নিব, যারা আমাকে পছন্দ করে। আপনি মাঙ্গা দিলে আপনি তো নেবেন না।
মানে এখন আমরা যেটা বুঝতে পারতেছি, যারা কম টাকায় বিক্রি করতেছে তাদেরও ঝামেলা, যারা বেশি দামে বিক্রি করতেছে তাদেরও ঝামেলা।
এমন অনেক ভক্ত আছে, তারও ঝামেলা। শুধু এই যে মানে কোথায় যাবেন নিজে বুঝতে না।
আসলে তাহলে কোন পথে থাকবে না?
আপনি দেখেন না কোন মাংসটা আমার খারাপ আছে বা কোন মাংসের ভিতরে কী আছে, দেখেন তো আপনি।
আচ্ছা, আমরা ওই ব্যাপারে পরে দেখি।
এই সপ্তাহ মহিষের দাম তো অনেক বাড়তি, কীভাবে বাড়তি আমি আপনাকে বলি। আমার যে মাংস যেখানে আমরা যেসব হাট করি বা যেসব হাটে আমরা গুঁড়ো কিনি, ওইসব হাটে হয় কি, আমি আপনি গৃহস্থিতে গরু এবার বেশি হচ্ছে, ব্যাপারে অনেক কম। গৃহস্থিতে কিনতে গেলে যেমন যে মহিষা বেচবো 5 টাকা, ওই মোষ চায় 8 টাকা। আবার যেটা বেচবো 5 টাকা করে দাম চায় আবার 4 টাকা 3 টাকা। গৃহস্থিতে কিনা যায় না, মহিষের দাম বেশি পড়ছে। এখন চিন্তা করলাম আবার এক সপ্তাহ নিয়ে কী মহিষের দাম বাড়া বেচবো, আবার বাড়াবো আবার কমাবো আবার বাড়াবো কমাবো, তো এই দামই ক্ষয়। এখন আমার তো এটার মধ্যে বেশিরভাগই আমার 60% লস হওয়ার চান্স বেশি, 40% লাভ হওয়ার চান্স। তারপরেও কাস্টমার খাওয়াবো ইনশাল্লাহ যতদিন পারবো। সব যাতে 100-150 টাকা কমই খাওয়াতে আজকাতে না, কিন্তু প্রায় আপনি ভিডিও চেক করলে তো হবে। আপনি আমার কয় বছর আগে ভিডিও করছেন, প্রায় আপনি 2-2.5 বছর আগে আমার ভিডিও করছেন। তো আমরা আজকাল কম দামে মাংস খেতে না, আমরা খারাপই খাওয়াইতাম, এত খারাপ থাকতো তো আমাদের এখানে এত লোকজন থাকতো না, এত কাস্টমার থাকতো না।
প্রায় 2 সপ্তাহে কিন্তু এখন মহিষ আর জবাই হচ্ছে না, অনেক দোকানে হচ্ছে না। যারা দুইটা করে জবাই করতো, আমি একজনেরটা দেখলাম আমাকে ফ্রেন্ডলি সে দেখাইছে যে ভাই দেখেন আমার 16,000 টাকা লস হয়েছে।
আমি তো আপনি বলছি, ভেঙেই বলছি, আমার কিন্তু এটা কোরবানি মহিষ, সেটা কি আপনার এভাবে মহিষ বলেন? এখন তো মাঠ পর্যায়ে যেমন খামারি বাইরা কিনতেছে, আমরাও কিনতেছি, তারপর অনেক তো অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে ওরা কিনতেছে, ওরা ব্যবসা করবো, খালি আমরা একলা ব্যবসা করবো না ভাই।
অনেকে কিন্তু কুরবানি সব গরু এখানে সংগ্রহ করছে, এর জন্য কি আপনাদের কসাইদের জন্য কি কোনো এফেক্ট করতেছে কিনা, যে মাংসের দাম কি বৃদ্ধি পাচ্ছে কিনা, কি এই টাকাই এখন গরু বিক্রির সিদ্ধান্ত নিয়েছে?
জি অবশ্যই, এখন গরুর দাম একটু বাড়তি না। আপনি যবে তো আমি যে দোকান চালু করলাম, তবে তো উনি এই লোকটা দেখলাম আমাদের মাংস কিনতেছে। যবে তো আমার ব্যবসার বয়স আমি ওনাকে চিনি, আমাদের মাংস তো বারবার খারাপ দিলে উনি আসতো না। ওনার মাথা টুপি নিয়ে আসে, এটা মুসলমান, ওর জিগান তো কবে তো আমাদের মাংস নেয়।
আচ্ছা, একটু ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা নয়ন ভাই কম টাকায় গরুর মাংস বিক্রি করে, এটা নিয়ে আমরা অনেক কথাই শুনি যে মাংসের মান মনে হয় ভালো দিচ্ছে না, বা মাংসের মধ্যে আসলে কি ভালো পাচ্ছেন?
না না, মাংসের মান ভালো। ওনার পড়তে হয় যে ওনার সেল বেশি, যার কারণে ওনার পড়তে হয়। কথা বোঝেন নাই? উনি যদি কম রেটে বিক্রি করে থাকে তা ওনার সেল বেশি, এই জন্য ওনার লাভ। আর ওনার মাংস সবাই নিয়ে যাচ্ছে, মাংস ভালো। হ্যাঁ, মাংস ঠিক আছে। উনি বড় গরু জবা করে, পারফেক্ট।
পারফেক্টলি পাচ্ছেন?
হ্যাঁ, পারফেক্টলি পাচ্ছি। আর অনেক মানুষে নিচ্ছে, দাম কম, মানুষে খাইয়া মজা পায়, একটু দাম কম, এই জন্য মানুষ আসে
এখনো কিন্তু 800 টাকা কেজি কিন্তু গরুর মাংস বিক্রি হতেছে। আপনি কত বছর যাবত এখান থেকে খাচ্ছেন?
এখানে। আমি আমার জন্মগত এখানে 50 বছর উপরে, কিন্তু ওনারে আমি চিনি আজকে 30 বছর উপরে।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখি যে এখন তো প্রায় রাত প্রায় 11টা, এত রাতে গরুর মাংস নিচ্ছেন,
নিচে কম পাই, এটার জন্য কম পাই।
আসলে কি ভালো পাচ্ছেন?
অবশ্যই ভালো পাচ্ছি, অবশ্যই ভালো পাচ্ছি।
হ্যাঁ, অনেকে বলে যে ভালো না, আবার আপনি বলতেছেন ভালো, এই কারণটা কি?
না না, অনেকে যদি বলে ভালো না, তাহলে তার চোখ আছে, তার চোখ আছে, সে দেখবে। আমি তো দেখতেছি ভালো মাংস। আমি এই মাংসটা বাজারেও পাই না, আমি এই মাংসটা বাজারেও পাই না ঠিক মতো, পরে ছোটোতে আমি দেখতেছি, ও তো ভালো ছেলে।
কিন্তু আমরা তো দেখি যে আসলে শুক্রবার আসা মানে যে দেখি যে সিরিয়াল ধরে এখানে মাংস সংগ্রহ করতেছে, কিন্তু একাধিকবার কিন্তু অনেকেই আসছে, আবার অনেকেই কমেন্ট করে যে মাংস ভালো না।
হ্যাঁ, সিরিয়াল ধরে কেন?
এটা
না না না, মাংস ভালোই আছে, তবে প্লাস ওনার সেল বেশি, এই কম পাচ্ছে বলে মনে করেন সেল বেশি, ওই পোষায় যায় ওদিক দিয়া সেলটা বেশি, হয়তো বা প্রত্যেকটা গরুতে হয়তো বা 200-100 টাকা ওরা লাভ হয়।
আপনারা খুশি আছেন তো নাকি?
আমি খুশি আছি ইনশাল্লাহ। ওনার এই যে কাজকর্ম কইরা, ওনার যে কাণ্ডকল্লব এবং ওনার যে ব্যবসা বাণিজ্য দেখে আমরা খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কম পাচ্ছি, আমরা গরিব মানুষ, আমরা খেয়ে বাঁচতাছি বাস। এই যে এখন নিলাম আমি 1.5 কেজি মাংস,
ভালো পাচ্ছেন না?
ভালো পাচ্ছি, কিন্তু এই দেড় কেজি মাংস আপনি
আপনি 1.5 কেজি মাংস আপনি নিতে লাগতো 1200 টাকা,
হ্যাঁ, কিন্তু আমি তো পাইছি যে আপনি 850 টাকা, তাহলে 400 টাকা মাইনাস, তাহলে 400 টাকা আমি এটা আমি 3 দিন খাবো,
আপনি 850 টাকাতে পেয়েছেন, 400 টাকা কিন্তু কম কথা না কিন্তু। খুশি আছেন তো নাকি?
খুশি আছি ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ ভালোই তো, সব অনেক দেখতেছি অনেক।
আপনারা কি এমনি বলেন নাকি আসলে ঠিক ভালো দিচ্ছে সে তা না?
না না, অবশ্যই ভালো, ভালো দিকেই তো সিরিয়ালে নিতে হয়।
অনেকে বলে যে ভালো দেয় না।
ভালো ভালো না হলে তো আর মানুষ সিরিয়াল ধরে নিত না। চর্বি হার মোটামুটি আছে, একেবারে যে নাই তা না।
রাত প্রায় 11টা বাজে, এত রাতে এই নয়ন ভাই এখানে গরু মাংস নিতে আসছেন,
হ্যাঁ, ভালো দেয়, এটার জন্য আসে সবাই।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
ও যখন থেকে খুলছে তখন থেকেই নিতেছে।
অনেকে বলে যে ভালো মাংস দেয় না, আসলে কি ভালো মাংস দিচ্ছে?
দেয় মোটামুটি সব জায়গায় তো এরকম তেল চর্বি মিলেই দেয়।
তেল চর্বি মিলেই দেয়।
ওনারা তো আলাম গরু নিয়ে আসে, তেল চর্বি হাড্ডি উড্ডি শুধ দেয়, ওনারা তো আর আলাদা নিয়ে আসে না, গরুর ওজনেই নিয়ে আসে।
অনেক জায়গায় 900 টাকা 800 টাকা।
হ্যাঁ আছে, ওখানেও দেয় তেল চর্বি, এখানেও দেয়।
সত্য কথা বলছেন নাকি?
হ্যাঁ সত্য কথা বলুন না কেন,
নয়ন ভাই কি আপনার কি আত্মীয় স্বজন হয় নাকি?
এক মহল্লার।
একই মহল্লা না, নাকি ওই মহল্লা টানে বলতেছেন?
হ্যাঁ না, মহল্লা টানে বলবো কেন,
অনেকে দেখবে কিন্তু ভিডিও দেখার পরে কিন্তু আপনি যদি ভুল বলে থাকেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু
ধরে নিয়ে যাবেন, অ্যারেস্ট করে নিয়ে যাবেন। না তো ভালো, সরকারি খাওয়ান খাবো বৈশা বৈশা।
ভালো না। ধন্যবাদ, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমাদের মহল্লার ছোট ভাই এই। হুম, হ্যাঁ,
মহল্লা ছোট ভাই, মহল্লা ছোট ভাই কি ভালো মাংস দিচ্ছে তো নাকি?
হুম, ভালো ভালো, জি ভালো।
হ্যাঁ, অনেকে বলে যে ভালো দেয় না, তা কম টাকায় গরুর মাংস বিক্রি করে কি দেয় উনি?
না না না, সামনে তো ঝুলানোই আছে, আমার চোখ আছে না, আমি চোখ দিয়ে তো দেখে নিচ্ছি। ও ঠকাবে কিসের থেকে? সামনে তো দিয়ে রাখছে, আমার চোখ দিয়ে আমি দেখে নিচ্ছি। ও তো আমাকে জোর করে দিচ্ছে না, যে জিনিসটা জোর করে দিচ্ছি, তাই না?
আচ্ছা আচ্ছা, এই যে মহিষটা দেখলাম সামনে আমাদের ভাই 720 টাকা আগামী শুক্রবার থেকে বিক্রি করবে। এখন অনেকেই বলছে যে হরিণের মতো, আসলে হরিণের মতো কেন এটা মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর মুভি।
কুরবানির জন্য মনে হয় যে মানুষ এগুলো সংগ্রহ করে রাখে।
আমি মহিষ কাটি সপ্তাহে একদিন শুক্রবার, তো আমি ভালো ভালো মহিষ কাটি, 10টা দিকে একটা মহিষ কিনে আনি। তো সপ্তাহে একদিন মহিষ কাটবো, তো খারাপ মহিষ কাটবো কেন, ভালো মহিষ কাটবো, ওই চিন্তা ভাবনা করে মহিষ কাটা হয়। আপনি যেহেতু আমি মহিষ বিক্রি করি, তো আমি তো গরু মাংস বিক্রি না, সব জায়গাতে 800 850 টাকা গরু মাংস বিক্রি, আমি মহিষ বিক্রি করি এত কম দামে। আমি এক কথাই বললাম, আপনার লাভ কম, সেল বেশি আমাদের, এটাই।
আর যদি কেউ কোনো মাংস ব্যবসায় বিশ্বাস না করলে আপনি আসবো, এসে আপনার দেখা আমার দোকানে বসাবো, আরে দেখবো আমরা কেমন সেল করি বা কীভাবে মাংস বিক্রি করি।
৫৯৯ টাকায় মাংসের দর থাকবে নাকি একটু?
যতদিন পারবো ততদিন খাবো, কোনো এটার মধ্যে কোনো গ্যারান্টি নাই। 10-20 টাকা বাড়লে 10-20 টাকা কমাবো, 10-20 টাকা বাড়লে বাড়াবো, সেটাই তো। আর তো বেশি তো সব জায়গাতে সব টাইমই সব জায়গাতে 100 150 টাকা কেজিতে কম পাবেন আমার এখানে। গরুর দাম বাড়তেই আছে, যখন কম দামে মাংস খায় আসলাম আগের থেকে কাস্টমারের, এখন হটকা দাম বাড়া দিই তো ওটা হবে ভাই বলেন?
আপনি কিন্তু অনেকে অনেক কিছু বলে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, কারণ আমি আর কিছু বলতে চাই না ভাই, আপনি নিজে বলেন।
আমি আপনাকে বললাম সবাই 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 ভালো থাকতে পারে না, আপনি সবাই সবাই আপনাকে ভালো বলে না, আপনার পিছিয়ে মানুষ সবাই আপনাকে খারাপ বলে। কারণ আমাকে সবাই ভালো বলে, দেখ চোখে দেখে না। অনেকজন আছে আমার মাংস 1000 টাকা কেজি আমাতে নিব, যদি আমি 1000 টাকা কেজি বিক্রি করি আমাতে নিব। আমরা অনেক ফ্রেন্ড ফলো আছে, আমার ছাড়া আপনি মাংস নিব না, খাইব না। আবার আপনি যে ফ্রেন্ড ফলো আছে আপনি ছাড়া অন্য কাছে ভক্ত হবে না। সেটাই, একটা মানুষ সবাই মন রাখা চলে যায় না, একটা মানুষ সবাই মন রাখা থাকতে পারে না। আর আমি এখনও বলতে চাইছি যারা আমার খারাপ বলে বা ভালো বলে, সেটা একদিন অবিবেক অগেছে আসবে, অবশ্যই আমাদের ভালো বলবে। আর এটা হলো আপনার মেন কথা হলো দেখেন আমরা খারাপ বলবে না কী কারণে, আজকে মাংস দাম কোথায় এসে পড়ছে, মাংস দাম কোথায় এনে বললো ভাই, এখন ফার্মের মুরগির দাম এসে বললো, কী বলবো আর সেটা আর বলা ভাষা নেই। আমি চাই না আমি কাউরে কোনো কিছু বলি।
না, আপনি তো আশেপাশে তো অনেক জায়গায় তো ওখানে মানুষ গরুর মাংস বিক্রি করতেছে, মহিষের মাংস বিক্রি করতেছে, আপনি একা এই যে কম টাকায় বিক্রি করতেছে, এর জন্য কি বাড়তি কোনো চাপের সম্মুখীন হতে হয়?
এই যে আমার সামনে কেউ আমাকে কিছু বলে না, আমার পেছনে আমার বদনাম করে না সব মা, কেউ না কেউ সবাই কেউ চায় যে একটা আপনি যে কেউ বলে ভাই আপনি এভাবে ভিডিও বানান কেন, তো আপনি ধরো ওনাকে আপনি আপনি বক্তব্য আপনি দিবেন, আমি এমন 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 আমি তো এমনি করি, সেটাই সব জায়গায় সব কিছু আছে ভাই, এটা মনে রাখবেন।
আপনি কি দেখে এই মহিষটা কিনলেন?
এই মহিষটা দেখে কিনছে আপনি পুরো আপেলের মতো মহিষটা, মানে আপেল খেয়ে যেমন লাগবে স্বাদ লাগবে এমন। আর অনেক কাস্টমার আমার বলছে ভাই সব এই কদিন সব বড় বড় মহিষ কাটলেন, একটা ছোটো মহিষ কাটেন, ছোটো মহিষ স্বাদ কেমন দেখি।
কেউ যদি মহিষের মাংস দিয়ে অ্যাডভান্স যদি বুকিং দিতে চায় তার জন্য কি ব্যবস্থা করতে হবে?
আমার নাম্বারে ফোন দিবে, ওনার ঠিকানা ওনার মোবাইল নাম্বার দিবে, আমি রেখে দেবো, আসবো, নিয়ে যাবে।
আপনি একটু ঠিকানাটাও বলে দেন, এবং যারা মহিষের মাংস সংগ্রহ করবে কি ফর্মালিটিস পালন করতে হবে একটু সেটা একটু বলেন।
আপনি যেমন আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আপনার নাম বলতে হবে, এটাই, আর কিছু না। অনেকজন তো আবার অর্ডার দেওয়া আসেও না, ওই মাংস ব্যস্ত আবার আমাদের কষ্ট হয়ে যায় লাস্টে আপনার রাখতে রাখতে। আবার যে ভালো লোক উনি বলে ভাই আমি আপনি মোবাইলে কিছু টাকা পাঠা দিলাম ভাই আমার জন্য এটা রাখবেন বা আমার ওটা রাখবেন বা এটা রাখবেন, না আপনি বলেন ভাই আমার জন্য বটটা রাখবেন, বট তো একটাই হয়, একটা মাসে বটটা একটাই হয়, কাস্টমার আমি কোথায় পাবো? তখন তো কাস্টমারে যদি না আসে রেখে দিলে তো আবার একটা সমস্যা না। যে ক্রেতা যারা আপনি ক্রেতাগুলো আপনি ভিডিও দেখে ওনারা আসার আগে আমার নাম্বার আমি বলে দিই, আমার এই নাম্বারে ফোন দিয়ে আসবে 01675183667। আপনি এই নাম্বারে ফোন দিয়ে আসবে, আপনি ভিডিও কথা বললে আমি সামনে দাঁড়ায় আমি অবশ্যই মাংস দেবো।
ভালো হয় না খারাপ আপনি জানাবেন। মানুষ বলতে ভুকচুক, রোজা মাসটার মধ্যে অনেক গ্যাদারিং ছিল বা অনেক চাপ ছিল, বা আমাদের স্টাফগুলো আপনার সাথে ঠিক ব্যবহার করতে পারেনি, ভালো ব্যবহার করতে পারেনি বা ভালো কথা বলতে পারেনি। আমরাও অসুস্থ ছিলাম, আমাদের তো আসল কথা আমাদের মাথায় কাজ করে নাই। কেমন সারা রাত সারাদিন একটা মাস কদিন রাত জাগতে পারে, আমরা তো মনে হয় 2 ঘন্টা কোনো স্টাফ ঘুমায় নাই, যেখানে পেয়েছে ওখানে ঘুমায় যায়, খাড়া খাড়া ঘুমাতে আমার স্টাফ বসে ঘুমাতে, মানে এত কামে চাপ ছিল, অনেক কিছু হইতে পারে, তো ক্ষমা চোখে দেখবেন আমাদের, আবার আসবেন আবার নিবেন।
ভুলের মাধ্যমে একটু অনেক সময় অনেক কিছু আসলে আমরা যে নয়ন ভাইয়ের সাথে যে কথা বললাম, আসলে অনেকে অনেক মন্তব্য করে থাকেন। কখনো মাংস সংগ্রহ করতে আসেন, ওনার সাথে কথা বলে যে আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করে নেবেন। দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই যে সামনে আমরা মহিষটা দেখতে পাচ্ছি, আগামী শুক্রবারে জবাই দেওয়া হবে এবং এই মহিষের মাংস বিক্রি করা হবে ৭২০ টাকা। আপনারা এখানে মোবাইলেও যোগাযোগ করতে পারবেন, আমরা এখানে তা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বুকিং দিয়েও রাখতে পারবেন। এবং যদি বলেও রাখেন যে ভাই আমার জন্য ৫ কিলো বা ৭ কিলো বা ২ কিলো মাংস রাখেন, উনি কিন্তু রেখে দিবে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এত রাত্রে ভাই
জি ভাই, আমরা গাড়ি গুড়ি চালাই, এই জন্য এত রাত্রে।
কি গাড়ি চালান?
এই তো রিক্সা চালাই।
রিক্সা চালান। এখন কি মাংস নিতে চাচ্ছেন?
এখন আমরা তো নিচে যাচ্ছি, আমরা একটু কম পাচ্ছি দেখে চলে আসছি।
এই যে আপনারা যে এখান থেকে কম টাকায় গরুর মাংস পাচ্ছেন, অনেক জায়গায় তো ৮০০ টাকা ৮৫০ টাকায় গরুর মাংস বিক্রি করে, এখানে ৫৯৯ টাকায় গরুর মাংস দিচ্ছে।
হ্যাঁ জি জি
নয়ন ভাই কি ভালো মাংস দিচ্ছে? একদম একদম সত্য কথা বলবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা করি তো ভালো মাংস দিতেছে, সেই জন্য তো সবাই আসে যায় নেয়, এই জন্য তো আমরা নিচ্ছি। ভালো না হলে কি আর বেচা কিনি হয়?
কম দামে দেয় দিকে তো এই যে বাইরে খাইতে পারে, রিস্কালা বাইরে খাইতে পারে।
বাহ,
যে এখানে যে দামটা একটু কমে পাচ্ছেন, মানে ৮০০ টাকা ৮৫০ টাকা কিন্তু খুবই দুষ্কর ব্যাপার।
হ্যাঁ
কিন্তু এখানে যে আপনার অল্প টাকায় মাংস পাচ্ছেন, অনেকে বলছে যে অল্প টাকায় মাংস নিলে মনে হয় যে ওইটা খুব একটা ভালো হয় না। আপনাদের কাছে কি এরকম মনে হয়েছে?
না এখনও এরকম মনে হয় না, কারণ আমরা এরকম পাইনি। আমরা তো নেই তো সপ্তাহে দু একদিন খাই, কারণ রিক্সা চালিয়ে যেত কিছু না কিছু নিয়ে খাই এরকম।
আগে কি মাংস খেতে পারছেন?
হ্যাঁ নিয়েছি, এখান থেকে নিয়েছি।
মানে যখন দাম বেশি ছিল তখন কি খেতে পারছেন?
না না না, তখন খেতে পাইনি। না সেটা ঠিক হবে না। আসলে আশা করি যে সে খারাপ কোনো জিনিস দেয় না, কারণ আজকে তো না অনেক দিন যাবৎ দেখতেছি সে বেচাকিনি করতেছে। আরও আমি মাস দুয়েক আগে নিয়েছিলাম, আমার পোলার বার্থডের জন্য ভালোই মাংস পাইছি। তো খারাপ কীভাবে বলবো, যদি খারাপ না পাই তারা হয়তো হুদাই গুজব ছড়াইতে পারে, সেটা তো আমগো তো কিছু বলার নেই।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা যে এখানে ভাই যে এখানে কিন্তু রিক্সা চালায় এবং এখানে দিনমজুরিয়া কিন্তু অনেকেই আছে যারা কিন্তু আসলে আগে ৮০০ ৮৫০ টাকায় গরুর মাংস কিন্তু কেনা খুবই দুষ্কর ব্যাপার ছিল। যেহেতু নয়ন ভাইয়ের মতো কিছু লোক এখানে অল্প টাকায় গরুর মাংস বিক্রি করছে এবং তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে তারা মাংস কিন্তু দুই বেলা খেতে পারছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। ভাই, এই যে মহিষটা যে দেখতেছেন, অনেকে বলতেছে হরিণের মতো দেখতে মহিষটা, আসলে কি মহিষটা কি হরিণের মতো মনে হচ্ছে?
না স্যার, হরিণের বাচ্চা এটা। আমার বাসা হইলো নয়াবাজার।
নয়া বাজার, নয়া বাজার তো প্রচুর পরিমাণে এখানে গরু জবাই হয়, মহিষ জবাই হয়,
না, আমি মহিষ এখান থেকে নেই আমি।
এখান থেকে নেন। নয়া বাজারে মাংস কত বিক্রি করে?
নয়া বাজারে তো 800 750।
এই যে আমি যে মহিষটা দেখতে পাচ্ছি, আমার কাছে সর্বোচ্চ কিন্তু ভালো লাগতেছে যে এই মহিষটা মানে খুবই সুন্দর একটা মনে হয় যে মাংস হবে নাকি?
ভালো লাগছে দেখেই তো মনে করেন আমি সুন্দর ভালো চঞ্চল দেখেই তো আমি দাঁড়াইলাম মহিষটা দেখবার জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার কবে এটা জবা করবো এটা জিজ্ঞেস করে গেলাম।
শুক্রবারে জবাই হবে। কত কিলো নেবেন মাংস মহিষ?
10 কেজি।
10 কেজি নেবেন?
হ্যাঁ, আমি 10 কেজি নেই।
এত নেবেন কারণ কি? অনেক জায়গায় তো দেখি 800 টাকা প্লাস কিন্তু মহিষের মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু ইনি 720 টাকা বিক্রি করবেন। খুশি আছেন ভাইজান?
হ্যাঁ, খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কেমন আছেন ভাইজান? এই যে আমাদের সামনে একটা দেখতে পাচ্ছি যে সুন্দর একটা মহিষ, এই মহিষের নামটা রাখা হয়েছে হরিণ।
হরিণ মহিষ
আসলে এই হরিণটা রাখার কারণটা কি বলেন তো ভাই?
সৌন্দর্য লেগে রাখছে, এটা কারণ। গোশ ভালোই পাওয়া যাচ্ছে, আর তিনি পর্থা করতে পারে দেখে বেচতে পারে, আর অন্যজনে পর্থা করে না, বেচা পারে না। কত বুঝি ওর পর্থা হয় দেখে ওই বেচে,
মানে কম টাকায় বিক্রি করলে এটা অনেক ঝামেলাই হয়, আবার বেশি দামে বিক্রি করলেও ঝামেলা হয়।
বিক্রি করলে বি ঝামেলা। উনি পর্থা করতে পারে দেখেই বেচে, না পর্থা করতে পারলে তো আর বিক্রি করতে হতো না।
আচ্ছা,
তার তো পর্থা ওই সে দেখা বেচতেছে,
কিন্তু আমি তো দেখি যে এটা 850 টাকা প্লাস কিন্তু মহিষের মাংস এখন বিক্রি।
বিক্রি করে। অনেক কথা হয়েছে কোনটা গিয়া অর্থ মনে করেন দামেও কিনতেও ভালো পাওয়া যায়, আর দামেও বেশি, <coughs> দামে কিনা ভালো দেখে বেচতেও ভালো বেচতে পারে কম দামে, এই আর কি, আর কিছু না।
আপনার দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী শুক্রবারে যে এই মহিষটা বিক্রি করা হবে একদম পুরা টাইট, আমরা কিন্তু এখানে হাত দিয়ে দেখতেছি কিন্তু, এবং অনেক চঞ্চল একটা মহিষ দেখতে পাচ্ছেন, সুন্দর দেখতে এবং হরিণের মতোই মহিষটা দেখতে। আপনারা আগামী শুক্রবারে এই মহিষটা সংগ্রহ করতে পারবেন 720 টাকা দরে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম নয়ন গরুর গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে মহিষটা দেখতে পাচ্ছেন, একে নাম রাখা হয়েছে হরিণ, কারণ হরিণের মতোই দেখতে এবং দেখতেও খুব সুন্দর মনে হচ্ছে। আগামী শুক্রবার 720 টাকা দরে এই মহিষের মাংস বিক্রি করা হবে। যদি আপনারা এখান থেকে মাংস সংগ্রহ করতে চান তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।